অষ্টাদশ লোকসভা নির্বাচনে 7 দফা ভোটের প্রথম দফার ভোট গ্রহণ চলছে। এই দফায় 17টি রাজ্য এবং 4টি কেন্দ্রশাসিত অঞ্চলে মোট 102টি লোকসভা আসনে ভোট নেওয়া হচ্ছে। এর মধ্যে অরুণাচল প্রদেশে 2, অসমে 5, বিহারে 4, ছত্তিশগড়ে 1, মধ্যপ্রদেশে 6, মহারাষ্ট্রে 5, মণিপুরে 2, মেঘালয়ে 2, মিজোরামে 1, নাগাল্যান্ডে 1, সিকিমে 1, রাজস্থানে 12, তামিলনাড়ুতে 39, ত্রিপুরায় 1, উত্তরপ্রদেশে 8, উত্তরাখণ্ডে 5, পশ্চিমবঙ্গে 3, লাক্ষাদ্বীপে 1, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে 1, পুদুচেরিতে 1 এবং জম্মু কাশ্মীরে একটি লোকসভা আসনে ভোট চলছে। প্রথম দফার ভোটে প্রায় 16 কোটি 63 লক্ষ ভোটার রয়েছেন। ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা 1,87,000। 18 লক্ষেরও বেশি ভোটকর্মী নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। প্রথম দফার লোকসভা ভোটে 1625 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। বেলা বাড়তেই বুথে বুথে ভোটারদের লম্বা লাইন চোখে পড়ছে।